পাশের রুমের ভাড়াটিয়াদের সাথে ঝগড়া করার কারণে স্বামী নিজ বউকে এক বসাতে 1 কেজি মধু খাওয়িয়েছে। আসলে এই ঘটনাটা তিনি কেন ঘটালেন আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে ভাই, কেন আপনি ওনাকে 1 কেজি মধু খাওয়িয়েছেন?
ওর বাপ মা ওর মোহে কোনোদিন মধু দেয় না, মানে এত ঝগড়াটে ভাই, মানে মুহি কোনো রসকস নাই। পার এই মহল্লার যতগুলি মনে করেন যে মানে রুমের ভাড়াটি আছে, প্রত্যেকজন এসে আমার কাছে কমপ্লেন দেয়, প্রত্যেকজনের জনই এসে কমপ্লেন দেয়। ভাই এই জন্যই চিন্তা করলাম কি যে আমিও তোর সাথে ঝগড়া করি পারি না, এখন তো আমি তো একটা ভদ্র মানুষ, আমার তো একটা সম্মান আছে, তে হাতে মারবো লয়। 1 কেজি মধু সুন্দর করে ভালোবেসে খাওয়াইছি, যাতে মধু খায়া ও সারা শরীর মনে করেন যে ঘাম ঝরে ঘাম, তখন ও শিক্ষা হবি, তখন সুন্দর সুন্দর কথা বাইর হবি। এটা একটা শিক্ষা দেওয়ার জন্যই মধু খাওয়াইছি আমি।
আচ্ছা, এই যে আপনার স্বামী আপনাকে এক বসাতে 1 কেজি মধু খাওয়িয়ে দিল, আসলে এটাকে আপনি কি যুক্তিসঙ্গত মনে করছেন?
ভাই কি কমু, দেখেন 1 কেজি মধু, এই মধু খাওয়ানোর পরে বুঝছেন ভাই, যে একটা সপ্তাহ ধইরা আমি ঘর থেকে বাড়িতে পারি না, ফ্যান ছেড়ে রুমের ভিতর থাকি, শরীর থেকে খেলে আমার আগুন বেরোইতেছে। এমনকি পুকুরেও যে আমি একটা 2 দিন আসিলাম, আমি পুকুর থেকে উঠি নাই, তারপরেও শরীরের জ্বালা যন্ত্রণা কমে না, এত পরিমাণ গরম। দেখেন 2 চামচ মধু খাইলে মনে করেন যে এই অবস্থা হয়, কিন্তু আমার জামাই জামারে এই ঝগড়া করে যে আমার যে মধু ডানা খাওয়াইছে ভাই, এটা আমি বুঝতাম না। আমি তো ভাবছিলাম যে আমার ভালোবাসা হয়তো মধু এনা খাওয়াইতেছে, তো এখন এই মধু খাওয়ার পর থেকে তো ভাই আমার অবস্থা খুবই খারাপ। এখন আমি আর কি কমু ভাই, আমার শরীর থেকে এখন দাপ বাইরেতেছে, আগুন বাইরেতেছে।
আচ্ছা, এই যে আমরা একটু জানার চেষ্টা করি, এখানে কিন্তু ওনাদের বাড়িওয়ালা আছে, যেই বাসায় ওনারা ভাড়া থাকে সে বাড়িওয়ালা আছে। আসলে এই যে ভাই আপনার বাড়ির একজন ভাড়াটিয়া যে এই যে কাণ্ডটা ঘটালো, এটা আসলে আপনার কাছে কি মনে হয়, কতটুকু যুক্তিসঙ্গত এটা?
আসলে ভাই তো আমার পুরান ভাড়াটিয়া, ঠিক আছে। কিছুদিন যাবৎ দেশে গেছিল, পরে আইলো, আইসে আমাকে বললো, ভাই আমি তো বাড়িতে যা বিয়ে শাদী করছি, আপনার ভাবিক নিয়ে আসবো, একটা রুম দিন। ঠিক আছে, আপনি আমার পুরান ভাড়াটি, আমার বাসায় থাকবেন, আপনি তো ছেলে হিসাবে ভালো, খারাপ না, থাকেন, সমস্যা নাই, আপনার আগের রুমে থাকেন, ভাবিক নিয়ে আসি। এখন মাঝে মাঝে আমার কাছে অবজেকশন আসে, অন্য অন্য রুমের ভাড়াটি, আরো আমার ভাড়াটিয়া আছে, অবজেকশন দেয়, ভাই আপনি এমন লোকে ভাড়া দিছেন, এর বউ হচ্ছে জল্লাদ টাইপের একটা মেয়ে, প্রতিনিয়ত মনে করেন যে পানি নিয়ে আমার বেসিং আছে ওখানে অন্য ভাড়াটি যায় থালা বাসন ধুবো, এটা নিয়েও ঝগড়া করে, অনেক কমপ্লেন দিছে আমার কাছে।
মানে অন্য অন্য রুমের ভাড়া, আচ্ছা, তাতে বোঝা যাচ্ছে কিন্তু দর্শক যে উনি যেই কথাটা বলেছে যে ওনার বউ কিন্তু আসলেই হয়তো বা ঝগড়াটে টাইপের হতে পারে, যেহেতু বাড়িওয়ালার কাছে অন্য অন্য ভাড়াটিয়ারা কমপ্লেন করে। আচ্ছা, এই যে ভাই ঠিক আছে উনি ঝগড়াটিয়া, কিন্তু উনি যেই কাজটা করেছে যে 1 কেজি মধু খাইয়ে দিয়েছে, আসলে এটা কি কি আপনি যুক্তিসঙ্গত মনে করছেন কি?
না, আমি এটা জেনেই আসছিলাম যে আসলে ফরহাদে এই কথাটা বলবো যে আসলে ভাই এটা এরকম করলে পরে আসলে আমার বাসায় থাকতে পারবে না, আসলে আরো তো অনেক ফ্যামিলি নিয়ে থাকে।
এই জন্যই তো ভাই হাতে মারিনি।
কিন্তু আমি আসি দেখি যে এই ভাইটা এই জল্লাটি বউ মানে বেখাউজ একটা মহিলা, একে বলে 1 কেজি মধু খেয়েছে।
হ্যাঁ,
মধু খাওয়ানোর পর এই মহিলা তো এখন চুপ, এখন রুমে বন্ধ অবস্থায় আছে। আমি এসে ডাকলাম, এনে ছিল না বাসায়, সবাই আইলো। এখন দেখি যে এ ঠিক কাজ করছে ভাই, বুদ্ধির কাম পরামর্শ দেওয়া, যে কথা বলে না, বুদ্ধির কাম পরামর্শ দিয়ে করছে, হাতে না মারি ব্রেনটে দিয়ে মারছে, ঠিক আছে।
হ্যাঁ, হাতে মার বলে তো আমি ব্রেনতে মারি দিছি। আর শিক্ষাও পাই, একদম সুন্দর সুন্দর কথা আসতেছে। এখন কথা শুনলে একজন মানুষ কিন্তু শুনবে যাবি না, এখন আমার বউ। এই শিক্ষাটা যদি না দিই তাহলে এই বোঝ আর কোনোদিনও পাইতো না, সারা জীবন খালি ঝগড়াই করে যেত। একটু অভ্যাস, গলা খাই যে ঝগড়া না করলে গলা খাই যে এইসব মহিলা করে। এখন গলা খাই জন্য বন্ধ হবি, সুন্দর সুন্দর কথা আসবি, এই যে রস বাড়াচ্ছে, গাম বাড়াচ্ছে, এই গামে শিক্ষা পাওয়া যাবে ভাই মধুর কি দাম।
যাই হোক দর্শক, আপনারা দেখতেই পেলেন যে এই ভদ্রমহিলা ঝগড়াঝাটি করার কারণে কিন্তু ওনার হাজবেন্ড ওনাকে 1 কেজি মধু খাইয়ে দিয়েছে এক বসাতে, এবং হাজবেন্ডের দাবি যে 1 কেজি মধু খাওয়ালে হয়তোবা তার মুখ থেকে মধু ঝরবে, সে সবার সাথে মধুর মতো করে কথা বলবে।
গুড।